আসসালামু আলাইকুম গাইস, আজ আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো। তো চিংড়ি মাছের ভর্তাটা কি করে তৈরি করি দেখতে থাকুন। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি শিলে পিষে নিব। এখন আমি চিংড়ি মাছগুলো শিলে ভালো করে পিষে নিব। চিংড়ি মাছগুলো আমার বাটা হয়ে গিয়েছে, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি শুকনো মরিচ ভাজা দিয়ে দিব। শুকনো মরিচের সঙ্গে লবণ দিয়ে শুকনো মরিচটা ভালো করে মেখে নেব। শুকনো মরিচের সঙ্গে পেঁয়াজ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। এবার সরিষার তেল দিয়ে আমি চিংড়ি মাছের ভর্তাটা মাখিয়ে নিব। তো গাইস, চিংড়ি মাছের ভর্তাটা আমার হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য রেডি করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।